শীত তো প্রায় দোরগোড়ায়, সবসময় বাইরে না বেরিয়ে ঘরে যদি এমন চিকেন টিক্কা কাবাব পেয়ে যাও, কার না ভালো লাগে বলো? চলো আজকে রেসিপিটা দেখিয়ে দিই। নমস্কার, Manoshi's Lifestyle ইউটিউব ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি উইথ বোন, বোনলেস দুরকম চিকেন নিয়েছি, 15 থেকে 16 পিস। এবার হাফ চামচ লেবুর রস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেব প্রায় ঘন্টাখানেক মতন। এরপর সেকেন্ড ম্যারিনেশনের পালা। এর মধ্যে সেকেন্ডবার ম্যারিনেশনের জন্য দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালোভাবে ম্যারিনেট করব। আর চিকেন কাবাব মশালা না এমন রেডিমেড কিনতে পাওয়া যায়, সেটাকে আমি হাফ চামচ সর্ষের তেল দিয়ে গুলছি। এবার এটাকেও দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনের মধ্যে। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ নিয়েছি। একইভাবে হাফ চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে গুলে ওই চিকেন ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিয়ে চিকেনটাকে রেখে দিচ্ছি প্রায় ঘন্টাখানেক। এরপর ঘন্টাখানেক পর ফ্রাইং প্যানটা গরম করে সেখানে আমি বাটার ব্রাশ করছি। বাটার ব্রাশ ভালোভাবে হয়ে গেলে এক একটা করে চিকেন তুলে আমি পুরো কড়াইতে সাজিয়ে দিচ্ছি, কিন্তু মিডিলটা ফাঁকা রাখছি। কেন সেটা একটু পরেই বলছি। এবার চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ওপর থেকে আবারও আমি একবার বাটার ব্রাশ করে দেব। এইবার কড়াইয়ের মিডিলে একটা ছোট বাটিতে একটু জল দিয়ে বসিয়ে দেব। কেন কারণটা জানতে চাইছো কেন আমরা এরকমভাবে জলটা দিচ্ছি? জল দেওয়ার কারণ হচ্ছে, আচ্ছা তার আগে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করো। কারণ তোমাদের যে ভিডিওগুলো ভালো লাগছে তোমরা যদি কমেন্ট না করো আর চ্যানেলটাকেও যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি উৎসাহ কেমনভাবে পাই। আচ্ছা চলো রেসিপিতে ফেরা যাক। তো কেন বাটিতে জল দিলাম? যখন আমরা বাইরেও কাবাব খেতে যাই, যখন বানায় তখন আমরা দেখেছি মিডিলে না ওরা জল দেয়, মানে আগুনটার মধ্যে বারবার জল দেয় যাতে চিকেনগুলো জুসি থাকে, খুব হার্ড না হয়ে যায়। এখানেও আমি একই প্রসেস অ্যাপ্লাই করেছি। বাটিতে এমন জল দিয়ে দিলে দেখবে চিকেনগুলো খুব সফট থাকে। দেখো আমি একটা প্যাচুলার সাহায্যে একটু আলতো করে চাপ দিচ্ছি, তাতেই কেমন ভেঙে গেছে। দেখছো চিকেনগুলো কেমন জুসি হয়েছে। চলো এবার মোটামুটি 5-7 মিনিট পর পর একটু বাটার ব্রাশ করে, করতে বেশিক্ষণ লাগবে না, ওই 10 মিনিট মতন। ও এইবার ওপরে চিকেন পাকোড়াগুলো নাবিয়ে ওপরে চাট মশলা, পেঁয়াজ, ওহো একটা ডিপ বানিয়েছিলাম, ডিপটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে কিছু না, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, লেবু আর আমি একটু টক দই দিয়েছিলাম আর নুন দিয়ে ভালো করে পেস্ট করে সার্ভ করেছি।